আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আর জোরে কোন, ভালো আছেন? আজকে বছরের শুরু, ঠিক তো?
ঠিক।
মহান আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের 2025 ইংরেজি এই সালে সারাটি বছর যেন আল্লাহ ভালো নেন, বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালাম দিয়ে শুরু। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে বানাইছেন। সর্বপ্রথম মিশকাতুল মাসাবিহ শরীফের হাদিস থেকে বলে, নাফারুম মিনাল মালাইকা, 10 জন ফেরেশতা সর্বপ্রথম সালাম দিলেন। সালামের জবাব শুরু হয়েছে জান্নাত থেকে, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মনে পড়ে যায়, রাস্তাঘাটে যখন আমার বাপজানের সাথে দেখা হতো, তিনি আমাকে সালাম দিয়ে দিতেন, আমি তাকে কখনোই আগে সালাম দিতে পারি নাই। আমার বাপজান আমাকে সালাম দিতেন, আমি আগে সালাম দিতে পারি নাই। আমি একজন ভদ্র বাবার সন্তান, বাবাজান আজকে দুনিয়াতে নাই। আমার বাপজান সহ আরো যারা দুনিয়ার ধরাধাম থেকে বিদায় নিয়ে চলে গেল, আল্লাহ গো, তুমি মেহেরবানি করে তুমি তাদেরকে মাফ করে দিও, বলি আমিন।
সমস্ত বাবাদেরকে যেন মাফ করে দেয়, বলি আমিন। আজও পর্যন্ত দেখা যায়নি আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্বের ধরাধামে যাদের প্রেরণ করেছে আল্লাহর বান্দা গো, দেখা যায় এই পর্যন্ত কোন মাদ্রাসার ছাত্ররা কোনদিন বাবা মাকে মারতে উদ্যত হয়নি, ঠিক কিনা? যত রকম কাইলুয়ার দেখবেন, ইরশাদ শিকদার দেখবেন, পিসি হান্নান দেখবেন, সবগুলো আসছে ওই জায়গা থেকে। আজও পর্যন্ত কোন মাদ্রাসার তলবে ইলম, মাদ্রাসার শিক্ষার্থী কোনদিন শিক্ষককে মারতে উদ্যত হয়নি, ঠিক কি ঠিক না? বাবা গো, তোমাদের বলি, তোমরা যারা ঘোষপুর ভৈরবপাড়া মাদিনাতুল উলুম কওমি হাফিজিয়া মাদ্রাসার এই প্রাঙ্গণ থেকে যারা তোমরা পড়াশোনা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আদবওয়ালা বানায় দেয়, বলি আমিন। কত পাগল রাস্তায় দেখা যায়, কত পাগল রাস্তায় দেখা যায়, যেই পাগলেরা ইংরেজিতে কথা বলে। কত পাগল দেখা যায় আরবিতে কথা বলে। আমার মনে হয় এই পাগল আবার ইংরেজি শিখলো কোথা থেকে? এ পাগল আবার আরবি কোথা থেকে শিখলো? আমার মনে হয়। কিন্তু আমি গভীরভাবে চিন্তা করে দেখলাম এরা আসলে পাগল হয়ে আরবি শেখে নাই, এরা পাগল হয়ে ইংরেজি শেখে নাই। ওরা মাদ্রাসার ভালো ছাত্র ছিল, ওরা মাদ্রাসার ভালো স্টুডেন্ট ছিল, ওরা স্কুলের কলেজের ভালো স্টুডেন্ট ছিল। ওরা ভালো থাকা অবস্থায় শিক্ষকের সাথে বিয়াদবি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওদের পাগল বানায়া দিছে।
এ বিয়াদবির ফল কিন্তু ভালো না রে, ভালো না। বিয়াদবি করিস না রে বাবা, বিয়াদবি করিস না। এই বিয়াদবি করার কারণে তোর কোটি টাকা হতে পারে রে বাবা, কিন্তু তোর নসিবে কোনোদিন সুখ জুটবে না। তোর উপরে এমন গজব নামবে রে বাবা, তুই অনেক ভালো পড়াশোনা করবি, কিন্তু তোর নসিবে কোনোদিন চাকরি জুটবে না। এমন হলো তোর নসিবে চাকরি ঠিকই জুটবে, ও চাকরির ফসল তোর খাওয়ার ভাগ্য হবে না। রাত্রিবেলায় তুমি ভালো মানুষ ঘুমিয়ে আছো, সকাল বেলা উঠে দেখবা তোমার এক হাত আর চলে না। তুমি যেই হাত দিয়ে সিগনেচার করে ঘুষ নিতাম, তোমার ওই হাতটার সিগনেচার করতে পারে না। তুমি যেই কথা বলতে যেই মুখ দিয়া।